আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা সৌদি আরবে বর্তমানে ফুড ডেলিভারি কাজের ভিসা দিয়ে আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা সতর্কমূলক একটা ভিডিও। আপনাদের আমি একটা চিত্র দেখাই, এটা গত কয়েকদিন আগের ঘটনা। আপনারা স্ক্রিনে ফলো করেন একটা ভিডিও। এই ভিডিওটা দুইজন ভাই ফুড ডেলিভারি কাজের ব্যস্ত ছিল। একজন কিন্তু রোডের উপরে আর একজন রোডের মধ্যে ছিল। উনি যখন যাচ্ছিল একটা গাড়ি এসে তাকে ইচ্ছাকৃতভাবে মেরে দিয়ে চলে গেছে। আর এই কাজগুলো সৌদি আরবে সচরাচর হয় এবং যে সকল শহরে ফুড ডেলিভারি কাজ হয়ে থাকে প্রত্যেকটা শহরেই কোনো না কোনো সময় কোনো না কোনো টাইমে প্রতিদিন দুই একটা ঘটনা এরকম ঘটে। যারা ফুড ডেলিভারি কাজ করেন সৌদি আরবে, তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, এই ঘটনাটা গত কয়েকদিন আগের। তো যারা কাজ করেন সৌদি আরবে ফুড ডেলিভারি কাজের, তারা একটু জানিয়ে যাবেন, কমেন্টে একটু বলে যাবেন, যেন যারা নতুন সৌদি আরবের ফুড ডেলিভারি কাজের জন্য আসে তারা যেন জানতে পারে আপনাদের মন্তব্যটা বা আপনাদের মতামতটা। সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ সর্বোচ্চ লেভেলের রিস্ক এবং সর্বোচ্চ লেভেলের কষ্ট। আপনি যত কষ্ট করতে পারবেন তত কামাতে পারবেন, যত রিস্ক মেনে নিতে পারবেন ততটাই কামাইতে পারবেন। আপনি যদি সৌদি আরবে নতুন ফুড ডেলিভারি কাজের ভিসা দিয়ে আসতে চান, আমরা অনেকে মনে করি বাংলাদেশে থেকে সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ অনেক সহজ, অনেক পয়সা। হ্যাঁ, ফুড ডেলিভারি কাজে ভালো একটা আর্নিং করা যায়, ভালো একটা ইনকাম করা যায়, তবে যে কষ্ট এবং যে রিস্ক, এই দুইটাকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে সেই তুলনায় আমরা যে কাজ অনুযায়ী বা যে কষ্ট অনুযায়ী রিস্ক অনুযায়ী যে পয়সাটা আমরা প্রতি মাসে আর্নিং করি সেটা কিছুই না। একজন ফুড ডেলিভারি কাজ করা ব্যক্তি প্রতি মাসে খরচপাতি গিয়ে তার 2 থেকে 2,500 রিয়াল থাকে, কিন্তু কষ্ট এবং রিস্ক অনুযায়ী কিছুই না এটা, ঠিক আছে। তারপরও আমরা বাংলাদেশ থেকে ফুড ডেলিভারি কাজের জন্য আসি আগ্রহ দিয়ে, কিন্তু সৌদি আরবে আসার পর তার বিপরীত হয়। অনেকে কাজ পায় না, ম্যাক্সিমাম লোকে কাজ পায় না। তো এরকম কিন্তু বলা যেতে পারে 70 থেকে 80% লোকের সাথে এরকমটা হয়। আপনি যদি সৌদি আরবে আসেন, আসার পরে যদি বাই the হয় আপনি যদি কাজ পেয়ে যান, সে কাজটা আপনার পক্ষে করা সম্ভব হবে না। কারণ আপনি যখন দেখবেন যে আপনার চোখের সামনে এরকম একটা এই ঘটনা ঘটছে, আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন সেই ভিডিও অনুযায়ী এরকম একটা ঘটনা ঘটছে, পরবর্তীতে আপনি কিন্তু এই কাজটা করতে চান না। আর এই কাজটা যখন করবেন না, কাজ পাওয়ার পরেও 70 থেকে 80% লোকে তো কাজ পায় না, যারা পায় তারা এটা করতে চায় না, আর যারা করে তারা বিভিন্ন দিক দিয়ে চিন্তা ভাবনা করে তারপর কাজটা করে। মায়া মহব্বত সব কিছু বিসর্জন দিয়ে তারা কাজগুলো করে। কত যে বড় রিস্ক নিয়ে এই কাজটা করতে হয়, যারা করে তারা জানে। আমার এই ভিডিওটা যদি কোনো ফুড ডেলিভারি ম্যান দেখে থাকেন সৌদি আরব থেকে, একটু জানিয়ে যাবেন যে আপনাদের কষ্টের কথাটা একটু জানিয়ে যাবেন। তো সৌদি আরবে সৌদিরা এই ধরনের গাড়ি দেখলে, ফুড ডেলিভারি ম্যান দেখলে, বা কেউ সাইকেল চালিয়ে যায়, কেউ মোটর সাইকেল চালিয়ে যায়, কেউ হেঁটে যায়, দেখলে তারা ইচ্ছাকৃতভাবে এই ঘটনাগুলো ঘটায়। এই যে এই ঘটনাটা, এটা সম্পূর্ণ মানে ইচ্ছাকৃতভাবে, আমি শব্দটা ব্যবহার করতে পারতেছি না ঘটনার ভায়োলেশনের কারণে। তো এই ঘটনাটা কিন্তু একদম ইচ্ছাকৃতভাবে ঘটায়, সৌদিরা এরকমটাই করে, ঠিক আছে? এগুলো মাথায় রাখবেন। এই ভিডিও থেকে একটু সতর্ক হবেন। আপনি সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসবেন কি আসবেন না। আপনি আসার পর যদি বাই the হয় আপনি কাজটা পান, কাজটা যদি পরবর্তীতে না করতে চান তাহলে আপনার বিরুদ্ধে মামলা দিব। কোম্পানি আপনাকে মামলায় ফাঁসিয়ে দেবে, 15 থেকে 20 হাজার রিয়ালের মামলা ফাঁসিয়ে দেবে, 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশন করে রাখবে এবং সেই টাকা পরিশোধ না করলে আপনি সৌদি আরব থেকে যেতে পারবেন না। আপনি যে মামলার শিকার হবেন সেই মামলাটা কেন করে জানেন? আপনি সৌদি আরবে এসেছেন, আপনি কোম্পানিতে কাজ করবেন না, আপনাকে একটা মামলা দিয়ে দিব, ঠিক আছে? এটা তাদের ইচ্ছা, এটা সম্পূর্ণ তাদের ইচ্ছায়। আপনাকে কাজ করতে হবে, না হয় মামলার শিকার হবেন। আর কাজ তো পায় না অনেকে। তো আশা করি বুঝতে পেরেছেন, বেশি কিছু বলবো না। সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করতে অনেক রিস্ক লাগে, অনেক কষ্ট করতে হয়। যদি আপনি এগুলা মেনে নিতে পারেন তাহলে আসেন। এবং আপনার পরিবার যদি এরকম একটা দুর্ঘটনা যদি আপনার সাথে ঘটে যায়, তাহলে সেটা যদি মেনে নিতে পারে তাহলে আপনি ফুড ডেলিভারি কাজে আসেন। ফুড ডেলিভারি কাজে শান্তি নেই। এই হলো বিষয়টা। ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।